আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য শিফন জর্জেটের মধ্যে NOOR'S এগুলো হচ্ছে আনস্টিচ ড্রেস নিয়ে আসছি। প্রত্যেকটাতে বুটিক্সের কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিব আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এগুলো প্রত্যেকটা আনস্টিচ ড্রেস থাকবে, মানে লাক্সারি ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। দেখুন কত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে নেক লাইনের কাজটা, আর সম্পূর্ণ ড্রেসের মধ্যে চমৎকার হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে। জর্জেট শিফনের মধ্যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা। আর এই ড্রেসগুলো স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, কিন্তু আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। স্লিভসটা দেখুন কাজ করা আছে, এই যে এটা হচ্ছে স্লিভসটা, ছিটা ছিটা কাজ এবং পাটাতে সুন্দর করে লেসিং কাজ করা আছে। আর এইটা দেখুন যে দোপাট্টাটা হচ্ছে শিফনের দোপাট্টা, রিয়েল শিফনের দোপাট্টা থাকবে, বর্ডারও কাজ করা, ফুল বডিতে কাজ করা। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। চারটা কালার পাবো। তো কিভাবে অর্ডারটা করবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার Imo আছে, whatsapp আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখনই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। দেখুন কত সুন্দর এটা মেরুন কালারটা থাকছে। আজকে সুন্দর সুন্দর আজকে আপনাদেরকে এই ডিজাইনটার মধ্যে চারটা কালার দেখাবো, প্রত্যেকটাই সবকিছু ম্যাচিং আপনারা পাবেন। একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। 1500 টাকায় এত সুন্দর স্মার্ট ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে হচ্ছে 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের পছন্দের ড্রেসটা আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা ব্রাইট ইয়েলো কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, আপনারা কাজগুলো দেখলে বুঝতে পারবেন অনেক ফিনিশিংযুক্ত কাজ পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এ হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1500 টাকা, একেবারে আপডেট। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, জর্জেট শিফনের মধ্যে থাকছে। এটা সি গ্রিন কালার, ওয়াও। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভস দোপাট্টা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।